এটা করছি আপনার 1 লিটার দুধ নিচ্ছি, এটা প্রেসার কুকারে রসগোল্লাটা করে দেখাবো কিভাবে প্রেসার কুকারে রসগোল্লা করতে হয় খুব কম সময়। দেখুন 1 লিটার আমি ফুল ফ্যাট ক্রিম দুধ নিচ্ছি। এই দুধটাকে একটু গরম করে ভিনিগার দিয়ে কেটে নেব, তারপরে দেখাচ্ছি আপনাকে। দুধটাকে একটু গরম করে ভিনিগার দিয়ে কেটে নিচ্ছি। তার সাথে নেব এই কাপের মাপে 3 কাপ চিনি, ঠিক জাস্ট এই কাপটার মাপে 3 কাপ চিনি। এই যে দেখুন দুধটা সরিয়ে দিলাম। এই যে প্রেসার কুকারে 3 কাপ চিনি দিয়ে দিলাম, একদম মাপ করে করবেন। 3 কাপ চিনি, সাথে 2 কাপ জল। 2 কাপ জল দিলাম। এবার এই শিরাটা বসাবার আগে আমি আর দুধটাকে আমি ফেটিয়ে দেবো, মানে ছানা করে নেব। আর সাথে 1 চামচ, এই চামচের 1 চামচ ভাজা সুজি নিচ্ছি, সুজিটা ভেজে রেখেছি। এবার চলুন দুধটা কেটে নিই, কেটে নিয়ে পরবর্তী পর্যায়ে এগিয়ে যাচ্ছি। দেখুন ছানাটা করে নিয়ে এসেছি। এবার এই ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে। এবার এইখানে 1 চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, আর এই যে সুজিটা দেখিয়েছিলাম ভাজা সুজি, এটা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মাখতে হবে যতক্ষণ না এটা মসৃণ হচ্ছে। এইভাবে মাখবেন, এইভাবে দেখুন একদম মিশে যাবে। প্রায় 7-8 মিনিট ভাবে এইভাবে মাখবেন।
সমানে মাখতে থাকবেন, 7-8 মিনিট ধরে মাখতেই থাকবেন, মাখতে থাকবেন, এর মধ্যে কোনো বাবলস যেন না থাকে। এইভাবে মাখবেন, হাতের চেটো দিয়ে এইভাবে মাখতে থাকবেন। দেখুন কিভাবে মাখছি, সব আবার দলা পাকিয়ে নিচ্ছি। আবার আপনার ঠিক এইভাবে মেখে যাবেন। 7-8 মিনিট মাখতে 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 এটা একদম তেল বেরিয়ে আসবে। দেখুন 7-8 মিনিট হয়ে গেছে। এবার এটা এই পজিশানে এসছে। এবার এইটাকে আপনি আপনার ইচ্ছা মতো একটু গোল গোল করে নেবে। দেখবেন যাতে ফেটে না যায়, ফেটে গেলে জানবেন এটা হচ্ছে হয়নি। আপনার যেরকম ইচ্ছা সাইজটা করবেন, খুব বড়ও করবেন না, খুব ছোট করবেন না। দেখুন কোথাও ফাটা আছে কি, খুব ভালো করে জিনিসটা করবেন। ঠিক এইভাবে সমস্তটা পাকিয়ে নেবেন, এক মাপে করবেন। আবার আরেকটা দেখিয়ে দিলাম, দেখুন। আর একটু লাগবে এটা।
দেখুন এইভাবে সব কটা। দেখুন জল ফুটতে শুরু হয়েছে। এবার যে রসগোল্লাগুলো বানিয়েছিলাম একটা একটা করে দিয়ে দেব। এবার আর ধরবেন না, ওর মতন হয়ে যাবে। আমার 1 কেজি দুধে এই সাইজে, যে সাইজটাই করলাম 15টা হয়েছে। 15টা হয়েছে। এবার আমি গ্যাসটাকে, এই প্রেশারটাকে ঢাকিয়ে দিলাম, দুটো সিটি দেবে। দেখুন কিভাবে করছি। এতে কি হবে, আপনার স্পঞ্জি রসগোল্লাটা হবে। একটু প্রেশারটা সিটি দেওয়া পর্যন্ত একটু ওয়েট করলেই দুটো সিটি দেবে। বাই the way, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন, আর শেয়ার আর লাইক করতে ভুলবেন না যেন। অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও যখন আপলোড করব সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এরকম নিত্য নতুন রেসিপিতে আপনারা Smile with Nupur and Tania কে সাবস্ক্রাইব করুন।
এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হলে আমি দেখাচ্ছি। এখন রসগোল্লাগুলো কি অপূর্ব হয়েছে। আপনারা একটু সুজিটা কম ভাজবেন, তাহলেও হবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে, যে কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা এটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। পাশে থাকলে আমি নতুন যে কোনো রেসিপি নিয়ে আসব, তখন সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এই অপূর্ব রসগোল্লাগুলো বাড়িতে বানান, আর খুব সহজে খুব সহজ পদ্ধতিতে হয়ে যাবে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।